সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি SA SABBIR-এর বিশেষ লাইভে। আজকে নতুন বছর, নতুন বছরেই একটা নতুন দুঃসংবাদ দিয়ে আপনাদের লাইভ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সেটা হচ্ছে অবৈধ ফোন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস সরকার। শুধুমাত্র কিছু কর্পোরেট গোষ্ঠীকে বিশেষ বেনিফিট দেওয়ার জন্যই ডক্টর ইউনূসের এই ধরনের পদক্ষেপ, যেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করে জনসাধারণের হাতের নাগালে ফোন এনে দিয়েছে, সেখানে এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার ব্র্যান্ডের ফোন ছাড়া অন্য কোনো ফোন ইউজ করতে পারবে না সাধারণ বাংলাদেশি। এবং আপনারা জানেন যে ব্র্যান্ডের ফোনগুলোর কি পরিমাণ দাম। প্রতি মাসে যদি কেউ একটা মানে নিজের ইনকামের খরচ বাঁচায়া ছয় মাস সাত মাস টাকা জমায়া তারপর যদি একটা অ্যামাউন্ট জেনারেট করে, তবে একটা ব্র্যান্ডের ফোনের দাম হয় অলমোস্ট দেড় লাখ থেকে দুই লাখ টাকার কাছাকাছি। তো এই বিষয় নিয়ে সরাসরি ডিসকাস করার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দীপ্তিমান সেনগুপ্ত। আমরা এখন সেই বিষয় নিয়ে তার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করব যে দাদা, অবৈধ ফোন বন্ধের নামে এই ধরনের এই যে নতুন দমন নীতি যেটা চালু করলো ডক্টর ইউনূস সরকার, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে অবৈধ ফোনের ডেফিনেশনটা কি? অবৈধ ফোনের ডেফিনেশন যদি, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে আহ, আমি আপনার কথাগুলো রিচ করতে পারছি না।
এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, তো অবৈধ ফোন বন্ধের এই যে দমন নীতি যেটা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে অবৈধ ফোনের ডেফিনেশনটা আমাকে এখন কি শোনা যাচ্ছে সাবির? আমাকে শোনা যাচ্ছে? আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, একটু ইন্টারনেট দুর্বলতার কারণে এটা টেলিকাস্ট হতে একটু সমস্যা হচ্ছে।
হুম। আহ, অবৈধ ফোনের ডেফিনেশনটা কি প্রথম কথা।
ওকে, জনগণ ক্লিয়ারলি শুনতে পাচ্ছে, আপনি বলুন।
অবৈধ হ্যাঁ, অবৈধ ফোনের ডেফিনেশনটা কি সেটা আগে জানতে হবে। অবৈধ ফোন মানে কোনো ফোন চুরি হয়ে গেল, সেটা অবৈধ ফোন হতে পারে, চুরি যাওয়া ফোন সেটা অবৈধ হতে পারে। আবার ব্র্যান্ডেড কোম্পানি বলতে কি বোঝা যাচ্ছে? ব্র্যান্ডেড কোম্পানি বলতে কি, মানে কোন জিনিসটাকে ইন্ডিকেট করছে? অর্থাৎ এখন ভারতবর্ষে মোবাইল কোম্পানি খুব কম করে হলেও কুড়িটা কাজ করছে, কুড়িটা। তো কুড়িটাই ব্র্যান্ড, এদের প্রত্যেকেরই কয়েকশো কোটি বা কয়েক হাজার কোটি বা কয়েক লাখ কোটি টাকার বিজনেস। চীনেও একইভাবে, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফোন উৎপাদন করে চীন এবং ভারতবর্ষ। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মুহূর্তে আইফোন প্রোডাকশনে পৃথিবীর সর্ব মানে সর্বোচ্চ আইফোন তৈরি করছে ভারতবর্ষ।
তো ব্র্যান্ডেড বলতে কি বোঝাচ্ছে? ব্র্যান্ডেড বলতে বোঝাতে চাচ্ছে যে ফিক্সড কোনো কোম্পানি যেগুলো ইনস্টল হয়েছে। আচ্ছা, আমার প্রশ্নটা এখানে যে বাংলাদেশে, আমার প্রশ্নটা এখানেই যে বাংলাদেশে কটা মোবাইল কোম্পানি আছে? ফার্স্ট, খুব বেশি হলে তিনটা বা চারটা, ওয়ালটন টোয়ালটন সহকারে। আমার কথা কি শোনা যাচ্ছে সাবির? আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি।
হুম, তো
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনার কথা।
সব মিলিয়ে এই যে আমি যে ডেটাগুলো দিলাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফোন উৎপাদন করে চীন এবং ভারতবর্ষ। চীনে অন্তত পক্ষে চল্লিশটা রিনাউন্ড কোম্পানি আছে, ভারতবর্ষে অন্তত পক্ষে না হলে পরে তিরিশটা রিনাউন্ড কোম্পানি কাজ করছে। বাংলাদেশে নতুন করে যেন কোনো ব্যবসা তৈরি না হয়, গড়ে না ওঠে।
হ্যাঁ।
প্রথমেই তো মোবাইল তৈরি হয় না, অন্য দেশ থেকে তৈরি করে নিয়ে এসে তাতে সফটওয়্যার লোড করে কম দামে মানুষের কাছে পৌঁছানো হয়।
হুম।
আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে এই যে কথাটা বলছে ব্র্যান্ডেড ফোন ব্যবহার মানে কিনতে হবে, প্রশ্নটা হচ্ছে আমি ব্র্যান্ডেড ফোনের কথা বলছে নাকি ফোনের যেটা যোগাযোগ, যেটা ফোনের মাধ্যমে তো যোগাযোগ হয়, সেই যোগাযোগটা জরুরি। আমি এই কথাটা কেন আজকে বললাম, এই ফোনটার পেছনে কিন্তু ইউনূস সরকার আসার পর থেকে লেগেছে। আমি এক এক করে উদাহরণ দিয়ে বলছি। প্রথম, ফোনের দাম বাড়ানো হলো, এমবির দাম বাড়ানো হলো, কথা বলার দাম বাড়ানো হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু, বিভিন্ন বিমানবন্দরে যারা বিদেশ থেকে রেমিটেন্স, বাংলাদেশের একটা মেজর অংশের মানুষ বিদেশে যায়, তারা বিদেশে কাজ করে, তারা রেমিটেন্স পাঠায়। সেই রেমিটেন্স আনা লোকগুলো যখন ফোন নিয়ে আসছে তখন সরকার বলল যে তুমি একটা নির্দিষ্ট সংখ্যার বেশি ফোন আনতে পারবে না। সেই লোকটা ডলার পাঠাচ্ছে দেশে, কথাটাকে বুঝতে হবে, যেই লোকটার ডলার দিয়ে বাংলাদেশের রেমিটেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অর্থনীতির ক্ষেত্রে, সেই লোকটার ডলার নিতে তোমার ইচ্ছে করছে, কিন্তু সেই লোকটা যদি সেই দেশ থেকে একটা ফোন নিয়ে আসে সেটা তোমার সহ্য হচ্ছে না। নাম্বার টু। নাম্বার থ্রি, এই যে ফোন সংক্রান্ত বিষয়, তার পেছনে আমার একটা জিনিস মনে হয়েছে, হ্যাঁ, তো আমার আমার একটা জিনিস মনে হয়েছে যেটা তিন নম্বর বিষয়, যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম। একদম, একদমই তাই।
এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ এই সরকারের উপর চূড়ান্ত ক্ষিপ্ত।
হুম।
এখন সেই, এবং এটা বোঝা যায় কেমন করে দেখবে যে যারা একাত্তরের পক্ষে কথা বলছে এখন কিন্তু তাদের ভিউ বেড়ে গেছে। যারা একাত্তরের বিরুদ্ধে কথা বলতো, যারা এই কি বলে এখন যারা ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট তো এটাই, এখন যারা অবৈধ ভাবে ক্ষমতা দখল করে বসে আছে, এখন এদের কথা কেউ শুনছে না।
হুম।
এবং বিগত কয়েকদিনে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে পর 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 পর, তার মধ্যে একটা জিনিস হচ্ছে যে এনসিপি পার্টিটা উড়ে গেছে এবং পরিষ্কার হয়ে গেছে যে এনসিপি ছিল জামাতের বি টিম। যার ফলটা হচ্ছে এই যে সে বুঝে গেছে যে তার এই এনসিপি আর স্ট্যান্ড করবে না, এবং এনসিপির বিরুদ্ধে সাধারণ মানুষ কথা বলছে। এই যে যারা ছাত্র জনতা ছাত্র জনতা বলে এতদিন কাজ করছিল, তাদের ধান্দাবাজিটা লোকে ধরে ফেলেছে। তো এই পরপর পরপর ঘটনাগুলোর ফলে মানুষ আজকে ক্ষিপ্ত। আজকে সে তো এইটা বলতে পারে না যে না ফোনটাই বন্ধ, সে এই জায়গাটাকে বন্ধ করছে। তো এই জায়গাটাকে এই জায়গাটাকে বন্ধ করার প্রধান কারণটা হচ্ছে এই সরকারের বিরুদ্ধে যেন আর কেউ কথা বলতে না পারে। ক্লিয়ার? এই সরকারের বিরুদ্ধে যেন কেউ কথা বলতে না পারে, সেটাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য।
হুম। তার মানে হচ্ছে সাধারণ জনতাকে নিয়ন্ত্রণ করার একটা প্রক্রিয়া চলতেছে।
হ্যাঁ, এবং নিয়ন্ত্রণটা কিভাবে আমি তোমাকে বলি, নিয়ন্ত্রণটা অনেকটা উত্তর কোরিয়ার মতো, নিয়ন্ত্রণটা অনেকটা উত্তর কোরিয়ার মতো। যে ফোনের বিপ্লবে বত্রিশ নাম্বার ভাঙা হয়, যেই ফোনের যেই ফোনের বিপ্লবে, মানে এটা ইউনূসের একটা বৈশিষ্ট্য, ইউনূস যেই পাতে খাবে সেই পাতকেই আবার সে নোংরা করবে।
আচ্ছা,
এটা ইউনূসের একটা বেসিক বৈশিষ্ট্য। এটা এটা ওদের এই এই বেইমানিটা ওদের রক্তের মধ্যে, ঠিক আছে? বেইমানিটা তো আজকের না, বেইমানিটা তো একাত্তরের থেকে বেইমানি। যা যেই শক্তির মধ্য দিয়ে তুমি ক্ষমতাতে আসলে, আমি তোমাকে বলছি এই ছাত্র জনতাকে, এই যে হাদিকে মারা হয়েছে, হাদিকে কেন মারা হয়েছে? হাদি এই গ্রুপে ছিল না। হাদিকে মেরে বাদবাকি ছাত্রদের বলে দেওয়া হয়েছে এবার তোমরা ঘরে ঢুকে যাও। পরিষ্কার কথা জেনে রাখো, হাদিকে মেরে তারা প্রমাণ করেছে যে ভাই এবার তোমরা ছাত্ররা যেখানে যেখানে আছো ঢুকে যাও। তারপরে এই যে মহিলাদের দেওয়া হবে না, প্রথমে কি বলা হলো যে মহিলারা পাঁচ ঘন্টা কাজ করবে, এটা নাকি তাদের দাবি, অর্থাৎ ওয়ার্ক ফোর্সটাকে কমিয়ে আনা। এখন মহিলাদেরা বা নারীদেরা তারা নমিনেশন দিচ্ছে না। এদের এটা হচ্ছে একটা পরিকল্পিতভাবে একটা কি বলবো যে মধ্যযুগীয় একটা ব্যবস্থা তৈরি করা, এবং কোরিয়ার মতো এটা এটা করা হচ্ছে কেন? কোরিয়ার মতো, কোরিয়াতে কিম জং উনের যে শাসন, সেই শাসন বাংলাদেশে চলছে। এবং এটা নিয়ে গোটা বিশ্বের যারা এই যে এতদিন কথা বলছে যে মানবাধিকার মানবাধিকার, আজকে তারা কেউ কথা বলছে না কেন?
বুঝতে পেরেছি।
এইটাই তো প্রশ্ন। এবং সাধারণ মানুষের কাছে ফোন যাবে না।
ফোনের তিনটা মার্কেট থাকে, একটা বড় কোম্পানির ফোন, একটা রেগুলার যারা ইম্পোর্ট করে শুধুমাত্র ব্র্যান্ডিং করে বিক্রি করে সেটা, আর তৃতীয় যেটা থাকে সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন মার্কেট। এই সেকেন্ড হ্যান্ড ফোন মার্কেটটা বৃদ্ধি পাবে। সেকেন্ড হ্যান্ড ফোন মার্কেট যখন বৃদ্ধি পায়, যেই দেশে বৃদ্ধি পায় সেই দেশে ফোন চুরি বেশি হয়। অর্থাৎ এটা চোর চারটাদের আরো সুবিধা করে দেওয়া।
আচ্ছা।
ব্র্যান্ডেড ফোন চুরি হলো, সেই চুরি হওয়া ফোনটা খুঁজে দেবে না, আরেকজনের কাছে চলে গেল। অর্থাৎ চোর চারটার সঙ্গে মানে চোর চারটাকে সমর্থন করাটাই এদের কাজ, আর কিছু না।
আচ্ছা, এটা তো গেল একটা। আরেকটা বিষয়, আমি যখন সরাসরি আ ফোন যারা বিক্রি করে, ফোনের দোকানদার, তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে যখন কথা বলছিলাম, তারা বলতেছে ভাই আগে তাও একটু টুকটাক ফোন আ ইম্পোর্ট করে বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে এনে বিক্রি করতে পারতাম। এখন এই মুহূর্তে মানুষ আমাদের কাছে সার্ভিসিং করতেও আসবে না, কারণ তারা ব্র্যান্ডের ফোন ছাড়া অন্য কোনো ফোন এখানে চলবে না। তো তারা যদি সার্ভিসিং করতে হয় ওই ব্র্যান্ডের কাস্টমার কেয়ারে যাবে। তাহলে সাধারণ ক্ষুদ্র যে ব্যবসায়ীরা, আপনি জানেন বাংলাদেশে অধিকাংশ মানুষ সবাই তো ব্র্যান্ডের ফোন ইউজ করার মতো অ্যাবিলিটি নাই। মার্কেটের দোকান থেকে, তারপরে মার্কেটের দোকানে যায় হচ্ছে ফোন সার্ভিসিং করা, এই ধরনের একেবারে নিম্ন মধ্যবিত্ত পরি- পর্যায়ের মানুষগুলো, এই মানুষগুলো কিন্তু বঞ্চিত হচ্ছে ফোন সেবা থেকে।
করা সম্ভব না, সম্ভব না।
আর যেই ছোট ছোট কর্মসংস্থান, যেই দোকানগুলা, যে দোকানগুলা দুই চারটা ফোন ঠিক করে ব্যবসা চালায় বা দুই চারটা ফোন বিক্রি করে পরিবার চালায়, এই ফোনের দোকানগুলোও বন্ধ হয়ে যাবে। তার মানে কি, ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটেও লাথি দেওয়া।
তোমাকে আমি একটা উদা উদাহরণ দিয়ে বলি,
চোর বাজার চালু, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটে লাথি দেওয়া হচ্ছে। হ্যাঁ বলেন।
আমি আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, এটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেটা হচ্ছে চীনের একটা মার্কেট, চীনের সেই মার্কেট থেকে, মানে চীন হচ্ছে গোটা বিশ্বের একটা বড় বাজার, যেখানে ধরো তুমিও যদি নিজের কোনো একটা ব্র্যান্ড তৈরি করতে চাও, তুমি ওদের ওখানে বললে পরে ওরা প্রোডাকশন করে দেবে। But what does it mean by brand?
আচ্ছা।
আমার প্রশ্নটা হচ্ছে ব্র্যান্ডটা কি? ফোন চলে আইএমইআই নাম্বারের মাধ্যমে। ফোনের মধ্যে একটা নাম্বার থাকে, সেটাকে বলে আইএমইআই নাম্বার, ঠিক আছে? এটা গোটা বিশ্বে কিন্তু এটা ইউনিক নাম্বার, গোটা বিশ্বেই, এটা তুমিও জানো আমিও জানি।
হুম।
তাহলে যেই ফোনটা তৈরি হচ্ছে সেটা নন নন ব্র্যান্ডেড, কেউ তো তার চিপসেট বানাচ্ছে, কেউ তার ক্যামেরা বানাচ্ছে, সবাই সবকিছু বানায় না, সবগুলোকে একত্রিত করেই সবাই নিয়ে আসে। আইফোনেরও যে ক্যামেরাটা, সেটা আইফোন হয়তো তৈরি করে না, সেটা হয়তো অন্য কোনো কোম্পানি তৈরি করে। তার যে মাইক্রোচিপটা আছে সেটা আরেকটা কোম্পানি তৈরি করে, হয়তো ইনভিডিয়া তৈরি করে, হতে পারে, কিন্তু তারা এটাকে অ্যাসেম্বল করে নিয়ে আসছে। তো সেখানে একটা ট্রেডিং এক। দু নম্বর আমি তোমাকে বলি, এই মুহূর্তে বাংলাদেশে অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে জলবায়ু সমস্যা, অর্থাৎ পরিবেশ।
তোমাদের ওখানে পরিবেশ পরিবেশ করে সেন্ট মার্টিন নিয়ে কথা হচ্ছে।
হুম।
আচ্ছা, আমার প্রশ্ন, বাংলাদেশে এই যে মানে আরসি গাড়িগুলো নিয়ে আসছে, রিকন্ডিশনড গাড়ি, জাহাজ ভর্তি করে করে আরসি গাড়িগুলোকে নিয়ে আসছে, এই আরসি গাড়িগুলোকে নিয়ে এসে বিক্রি করছে, ওখানে কোনো পলিউশন নর্মস আছে? পলিউশন নর্মস আছে? যেখানে ভারতবর্ষে পলিউশনের জন্য এখন বিএস সিক্স চলছে, বাংলাদেশে এখনো বিএস টু গাড়িগুলো চলছে, বিএস ওয়ান গাড়িগুলো চলছে। কেন? ওয়াই? পলিউশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবেশের ক্ষেত্রে। সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করতে হবে, আর গোটা দেশের পরিবেশ রক্ষা করা যাবে না, এটা কোনো কথা হলো রে ভাই? এটা কোন কোন পাগলের পাল্লায় পড়ছে সাধারণ মানুষকে? কারণ জানে গাড়ি তো গরিব লোক কিনতে পারবে না, যদি বন্ধ করতে হয় চীনের কোম্পানিগুলো যে হাইজুং ফাইজুং সব দুনিয়ার মোটর সাইকেল গুলো বিক্রি করছে, তুমি নিয়ে আসো না, হার্লে ডেভিডসনকে নিয়ে আসো, তুমি ইসেকে নিয়ে আসো, তুমি তোমার দেশে তৈরি করো প্রোডাকশন, সেটা করছো না। তুমি বলো যে বাংলাদেশে আমরা লাইসেন্স দেবো, তোমরা এখান থেকে ইম্পোর্ট করার থেকে নিজেরা ব্র্যান্ড করে বিক্রি করো, কই সেটা তো অপশন দিচ্ছে না। তিনি বলছেন আমি ব্যবসায়ী, ব্যবসায়ী হিসেবে একটা ব্যবসাকে উত্থান করাটাই কাজ, ব্যবসার উন্নয়নটা করাটা কাজ। ওনার বরঞ্চ যেটা উচিত ছিল সেটা বাংলাদেশে যারা ইম্পোর্ট করছে তাদের বলা উচিত ছিল যে আপনি আপনার ওই প্যাকেটের মধ্যে এবং ফোনের মধ্যে imported by such and such সংস্থা, আজকে যে ইম্পোর্ট করছে কালকে সে অ্যাসেম্বল করবে, পরশু দিন সে ম্যানুফ্যাকচার করবে, এভাবেই তো ব্যবসার উন্নতি হয়।
বুঝতে পেরেছি।
ওই সেগুলো তো করছে না। আসলে এদের উদ্দেশ্যটা সেটা নয়, মানুষকে কন্ট্রোল করবে, মানুষকে মানে আরো অন্ধকার জগতের দিকে ঠেলে দেবে। তারা ই বিক্রি করবে তো, তারা টিকিট বিক্রি করবে, জান্নাতের টিকিট বিক্রি করাটা তো খুব গুরুত্বপূর্ণ কাজ, এটাই হচ্ছে মেইন।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা লাইভটা কন্টিনিউ করতে পারছি না। তবে যতটুকুই আমরা বুঝলাম যে মোরাল কনক্লুশন হচ্ছে অবৈধ ফোন বন্ধের নামে নতুন একটা দমন নীতি চালু করেছে ডক্টর ইউনূস সরকার। একই সাথে সাধারণ এবং নিম্নবিত্তদের পকেট কেটে একটা উচ্চবিত্ত পুঁজিবাদী গোষ্ঠীকে বিশেষ বেনিফিট অর্থাৎ ব্যবসায়িক বেনিফিট দেওয়া এবং জনগণকে তথ্যভিত্তিকভাবে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করার জন্যই মূলত অবৈধ ফোন বন্ধের নামে ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটে লাথি দিয়েছে ইউনূস সরকার। এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আমার মনে হয় যে সকল মোবাইল ব্যবসায়ীদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারের অবৈধ এই নিয়মের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার, সোচ্চার হওয়া দরকার। একই সাথে আমি বলবো যেই সমস্ত মানুষরা কিছুদিন আগেও টিটকারি করতেন যে নিজের টাকা দিয়ে ফোন কিনছি, শেখ হাসিনা কেন ক্রেডিট নেয় যে সবার হাতে হাতে ফোন দিয়ে দিচ্ছি, কেন ক্রেডিট নেয় এবার বুঝছেন তো? কারণ বিটিসি, বিটিসিএল থেকে শুরু করে এই যে তথ্য প্রযুক্তির এই পুরো নিয়ন্ত্রণটা গভর্নমেন্টের হাতে। তো সরকারকে যা সম্মান দেওয়া দরকার সেটা আপনাদের দেওয়া উচিত ছিল, দেন নাই। এখন আপনারা বুঝবেন কিছুদিন পর এই অবৈধ ইউনূস সরকার আপনাদের ফোনের মরাল মৌলিক চাহিদাগুলাও মানে আপনাকে ব্যবহার করতে দিবে না, মৌলিক চাহিদাগুলো পূরণ করতে দেবে না। আপনাদের ফোন থাকবে কিন্তু আপনাদের ফোন আপনারা ইউজ করতে পারবেন না। কেন পারবেন না? কারণ এই ইউনূস সরকার একটা পুঁজিবাদী গোষ্ঠীকে বেনিফিট দেওয়ার জন্যই মূলত আপনাদেরকে ব্যবহার করা করতেছে এবং আপনাদেরকে নতুন করে ফোন কেনানোর ব্যবস্থা করে দিচ্ছে যে এই ফোনগুলো তো বন্ধ হয়ে যাবে, নতুন ফোন কেনো, কিনলেই ব্র্যান্ডের ফোন, আর ব্র্যান্ডের ফোন মানেই বিশ হাজার পঁচিশ হাজার থেকে শুরু, একবারে লাখ টাকার উপরে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দাদা, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমাকেও এবং তোমার যারা শ্রোতা আছে তাদের।
ধন্যবাদ। জি, thank you.